হ্যালো স্টুডেন্টস, আমি সৌরভ দা, তোমাদের সকলকে স্বাগত S K coaching centre Baranagar YouTube চ্যানেলে। অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে এলাম। আশা করি এই গরমে সবাই ভালো আছো। তো যেটা বিশেষ বলার, যার জন্য আজকে আসার ভিডিওতে, তো রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা বিশেষ দিন, তোমাদের জীবনের সবথেকে বড় পরীক্ষার ফলাফল আসতে চলেছে কালকে সকাল দশটায়। তোমরা সেটা দেখতে পাবে W B triple W dot W B result dot N I C dot in এই এই তোমার ওয়েবসাইটে তোমাদের রোল নাম্বার দিয়ে তোমরা দেখতে পারবে। আশা করি সকলের ফলাফল খুব খুব ভালো হবে। যদি কারো কোনো আশানুরূপ ফল নাও হয়, চিন্তা করার কোনো দরকার নেই। মাধ্যমিকের রেজাল্ট শুধুমাত্র স্কুলে অ্যাডমিশনের জন্য লাগে বর্তমানে। তো যাদের যাদের ভালো হয়েছে তো খুব ভালো কথা, যাদের না হয়, মানে যাদের যদি আশানুরূপ না হয়, তাহলে সেক্ষেত্রে ডিপ্রেসড হওয়ার কিছু নেই, ভেঙে পড়ার কিছু নেই। অনেক হয়তো অনেক কিছু বলবে, কে বন্ধু কে পেয়েছে কে কী পেয়েছে, একদম কান দেবে না। এটা সবে শুরু মাত্র, তোমাদের জন্য আগামী দিনে আরও অনেক অপরচুনিটি ওয়েট করছে, সেখানে তোমরা ভালো করতে পারবে, সেখানে তোমাকে নিজেকে কামব্যাক করে আসতে হবে, আরও অনেক স্ট্রং হয়ে ফিরতে হবে, ঠিক আছে? তো এটাই বলার, কেউ বেশি টেন্সড হয়েও না। আশা মানে হবে হয়তো, কারণ আমাদেরও হয়েছিল ওই সময়, তো একটা হওয়াও ভালো, বাট সবার রেজাল্ট খুব ভালো হবে, ঠিক আছে? তো এরপর তোমরা এক এক করে অ্যাডমিশনস নেবে, কেউ আর্টস, কেউ কমার্স, কেউ সায়েন্স। তো যদি কমার্স গাইডেন্স নিতে চাও আমার থেকে বা আমার সেন্টার থেকে, তাহলে বরানগর বা দমদমে আমাদের সেন্টার, তোমরা নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। ওটা আমার ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ঠিক আছে? তো কমার্স রিলেটিং সমস্ত কিছু তোমরা এখানে জানতে পারবে। তোমাদের এবার থেকে নতুন সিলেবাস স্টার্ট হচ্ছে সেমিস্টার ওয়াইজ। ফার্স্ট সেমিস্টার হবে হচ্ছে নভেম্বরে, আর সেকেন্ড সেমিস্টার হবে হচ্ছে তোমার নেক্সট ইয়ার মার্চে। সো অল the best তোমাদের সকলকে। এবার আসি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে। তোমাদেরও আর বেশি দিন বাকি নেই, দিন এসেই গেছে আগামী সপ্তাহে। আজকের দিনে এতক্ষণে রেজাল্ট বেরিয়েও গেছে আট তারিখ। তো তোমরা যারা এর সাথে বিকম বা বিবিএর পাশাপাশি সিএ, সিএমএ বা সিএস নিয়ে এগাতে চাও, আমরা এখন স্টার্ট করেছি আমাদের কোচিংয়ে C A foundation, C S foundation, C M A foundation. তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। সব থেকে কম ফিজে, যারা এত টাকা হিউজ একটা টাকা এফোর্ড করতে পারবে না, তাদের জন্য এটা আমাদের করা। যদি কেউ প্রয়োজন মনে পড়ে তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমরা সব রকমভাবে হেল্প করার জন্য প্রস্তুত আছি, ঠিক আছে? তো সবাইকে অল the best, ভালোভাবে কলেজ সিলেকশন করো, খুব আহামরি কলেজের দিকে না যাওয়াই ভালো। যদি অ্যাটেন্ডেন্স দিতে পারো তাহলে যাও, আর নইলে বলবো যে সিইউ রেজাল্ট যখন দেবে তখন কোনো কলেজের নাম থাকবে না। তাই প্রথমেই জাস্ট শো অফ করার জন্য বা দেখাবার জন্য ভালো কলেজ, নাম করা কলেজের যত নাম করাতে যাবে, আমি যেতে বারণ করিনি, বাট যত নাম করাতে যাবে মাথায় রাখবে আমাকে কিন্তু অ্যাটেন্ডেন্স দিতে হবে। অ্যাটেন্ডেন্স না থাকলে কিন্তু ফাইনাল পরীক্ষায় তোমাকে তোমাদেরকে বসতে দেবে না, ঠিক আছে? অনেকের সাথে হয়, প্রত্যেক বছর হয়, এই বছরও হয়েছে। তো সেই হিসাবে দাদা হিসাবে তোমাদের গাইড করলাম, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব পরীক্ষার্থীদের আমার শুভকামনা, ভালোবাসা। আমাদের ক্লাস ইলেভেনের ক্লাস স্টার্ট হয়ে গেছে already, first batch already complete হয়ে গেছে। সেকেন্ড ব্যাচের জন্য কেউ যোগাযোগ করতে চাইলে করতে পারো। বিকম বা বিবিএ ফার্স্ট সেমিস্টারেরও আমাদের অলরেডি ব্যাচ স্টার্ট হয়ে গেছে, সেকেন্ড ব্যাচের অ্যাডমিশন চলছে। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও নিতে পারো, ডাইরেক্ট কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো নিচে দেওয়া নম্বরে। SK COACHING CENTRE দুটো ব্রাঞ্চ, মেন ব্রাঞ্চ বরানগর আর সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে আমাদের দমদম ফোয়ারা মোড়ের কাছে। ওকে, টাটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। টাটা।